হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, নাতি নিয়ে চা খাইতেছি। আরিয়ান, বলো, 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 আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? বলো, বলো, আমরা চা খাচ্ছি নানুর সাথে। বলো, বলে বিস্কিট চা খাবেন আপনারা?
মিমিজিকে বোরকা লইছে না?
ওই যে ঘুমাচ্ছে, কি ঘুম দিয়েছে দেখছো আরিয়ান? আপু ঘুমাচ্ছে, ওই আপু দেখেছো? দেখেছো তুমি? আরিয়ান চা খাবে, চা, চা, চা দাও, চা। আরিয়ানে চা খাবে। এই আম্মি, ইবি। তুমি চা খাবে? চা খাবে, চা খাবে। এই, তোমরা চা দাও, চা দাও। চা খাবে আরিয়ানে, চা, চা। নিমকি অনেক মজা। খাবে, তুমি খাবে? খাও। বিসমিল্লাহ। আমার আরিয়ানে খাচ্ছে। এই যে নিমকি নিয়ে অনেক যুদ্ধ চলতেছে, অনেক যুদ্ধ। এখনো তো দাঁত উঠে নাই, এখনো যুদ্ধ করতেছে, যুদ্ধ। যুদ্ধ করো তুমি নানু? কি নিয়ে যুদ্ধ করে? আবার থাপ্পড় মারে। এ, ফালাই দিছে। পানি খাবে? কি করে রে নানুটা?